না, বেলা চলে গেল, কিস্তি লিজ গেছে, সন্ধ্যা দেবীর আসবি, কিস্তির টাকা দেবীর আসবি, এখন তো আসে না। এই যে অমুক দেশ অমুক নাম হল রাকিবুল হাসান, হ্যাঁ বাড়ি হল রসুলপুর, কিস্তি লেছে, সে কিস্তি এখন দিবে লাগলো না, আগের সপ্তাহে আসে নাই, এই সপ্তাহে দেখতেছি বেলা গড়িয়ে যাচ্ছে, আসে না কেন? হুম? না কে কামে সব টাকা পয়সা নেয়, কিস্তি ঠিক মতো দেয় না। দেখি আর অপেক্ষা করে দেখি কি হয়।
কিস্তির জন্য ভাই গম ভাই নবুঝো স্যার, যা শুনিয়ে আসি, কিস্তিটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রাকিবুল হাসান, তোমার কিস্তি গেল সপ্তাহে সপ্তাহে দুটো কিস্তি বাকি পড়ছে, তুমি কেন আসো না কেন?
এর এবার কামাই রোজে নাই, কাউলত মাউলত করে পারলাম না। তাও একজন তার গেছিলাম ওই মেলাদুর মামুদপুর, আমার একটা ফুফুতো ভাই ছিল, অন্তে লিয়ে টাইনি টুনি কয়া বলে আসলাম।
শোনো, কিস্তি নিছাও, টাকা ডালি কইসব ব্যবসা বাণিজ্য করবো, গুই কট লাগবো, সেখান থেকে আয় হবি কিস্তি দেবো। এখন যদি পেটে খায়া ফেলা দাও তাহলে এখন কবে আওলাদ খুঁজেছি টাকা, ওরা মানেনি, টাকা দাও আমাকে তো স্যার কিস্তিতে আমার বেতনের তেন কাটতেছে, আমাকে তো একটা লোক নাই, সবাই চলে গেছে, স্যার আমার বসাতে হয়ে গেছে, কিস্তি দিয়ে তারপর যাবা।
আমি তো ব্যবসার জন্য লিছিলাম, চোরে খাইছে।
হুম, কেবা চরে খাইছে, ব্যবসা কেউ চরে খায়? হ্যাঁ, তুমি ওই ভালো মন্দ খাইছাও, বনগার আট দিয়ে ভালো পোশাক মোশাক পরে ঘুরিছাও, চা বিস্কুট খাইছাও, আর ওই ই খেলিছাও, কেসিও খেলি, লস দিয়ে এখন করছাও যে ওই চরে খাইছে, অত বুঝলি কিস্তি দিয়ে থুয়ে যাও।
স্যার এই সপ্তাহে তো আলাপ মালাপ করে দিলাম, আর পরের সপ্তাহে তিন মাস দুই মাস বাদ গেলে কিছু হবে না স্যার?
রাকিবুল হাসান, তোমার ধন্যবাদ, আমি খুব খুশি হয়েছি আজকে তুমি টাকাটা দিলে আমার চাকরি থাকতো না। দেখো কেউ নাই, সব বাড়ি চলে গেছে, আমি মরা পর দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, টাকা দিছাও ভালো হয়েছে, ঠিক আছে না? হ্যাঁ, এখন সামনের মাসের তেল লেবুরার কিস্তি দিবা, ঠিক আছে না?
আর দুই তিন মাস বাদ গেলে তো কিছু হবে না স্যার। এই মাসে টাইনি টুনি আলাপ করে লেছি,
না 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 না, এক মাসও বাদ দেওয়ার জন্য এটা আমার চাকরি এই মাসে যায় চলে যায়, চাকরি বাসায় তুমি আইসাও, বাসায় চাকরিটা পাচ্ছে, সামনের মাসের তেল একটা বাদ দেবে না।
চেষ্টা করো না তাও স্যার।
তাহলে প্রতি সপ্তাহে তুমি কিস্তি দিয়ে যাবা, হ্যাঁ? বাদ দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, তুমি আসো।
স্যার আমারও কিন্তু গত সপ্তাহে একটা লোন লেখানি ছিল এক লাখ টাকার, সেই টাকাটা আমি নেওয়ার জন্য আসছি।
হ্যাঁ,
দেখেন তো আমার সবকিছু ঠিক হয়ে গেছে। দেখেন আমারও তো মিয়াপুর হাজিপাড়া গ্রাম।
কোন গ্রামে বাড়ি? ও মেয়াপুর হাজিপাড়া, তোমার যে কিস্তি তুলবে যায় তোমার সদস্য, এই তোমার স্যার, হ্যাঁ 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 করা আছে না?
হ্যাঁ, সই করা আছে। হ্যাঁ হ্যাঁ, আমার সই দেওয়া আছে, আমার বোর্ড সই দেওয়া।
আচ্ছা, নামটা কি?
নাম হলো এইচ ডি হারুন
ও এইচ ডি হারুন, দেখি ফর্ম মরম আছে নাকি?
আছে, সব কিছু ওকে করে দেওয়া আছে।
হ্যাঁ,
দেখেন আমি এই টাকা নেওয়ার জন্য এত সকালে আইছি, বুঝছেন?
হ্যাঁ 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 এই দেখেন, এই তো সব সই স্বাক্ষর মারা।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
তাহলে তাহলে দেন টাকাটা দেন, আমি আবার জোরওয়ারি হিসাবে আইসি।
হ্যাঁ হ্যাঁ, একটু শর্ত আছে টাকা নেওয়ার।
কি?
টাকা এখন নিয়ে যাবা, ঠিক মতন কিস্তি দিয়ে যাবা।
হ্যাঁ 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 দেবো, তিন চাওয়ার দরকারই পড়বে লয়।
হ্যাঁ, আর এক সপ্তাহ দিয়ে না দিতে পারো তোমার বাড়ি কিন্তু বসে থাকো, আমার খাবার দেওয়া লাগবে, থাকবে দেওয়া লাগবে, টাকা না দিলে তোমার বাড়িতে আসবো না।
হুম, আমার কিস্তি আপনার দেরি করা লাগবে, আপনি খালি যা করবেন আমি খালি পক করে দিয়ে দেবো, যাইবেন পক করে দিয়ে দেবো, টেনশনই করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বাবা এত কসল লাগে রে।
লম্বা টিপ দিলেও যাতে মনে থাকে জীবনে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে টাকা আমি গুনে রাখছি, আমি গুনে রাখছি, তোমার জিনিস তুমি বুঝে যাও। কাটা ফাটা সব দেখিয়ে নেবে, পরে আসলে কিন্তু দেবো না।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
আর টাকা গুনে নাও, এক টাকা কম করে দেবো না, যদি কলে জাল করাইছে দেবো না।
হ্যাঁ হ্যাঁ নো নো,
হ্যাঁ, আর
তাহলে স্যার আসি আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনেন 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 শোনেন, আস্তে আস্তে চলে যাচ্ছেন টাকা নিয়ে, আসার সময় আস্তে আস্তে কিস্তি দেবেন, তাহলে আমিও আসবো তুমিও আসবো।
হ্যাঁ
আর আস্তে আস্তে কিস্তি না দেন, হ্যাঁ হ্যাঁ,
কোনো চিন্তাই করবেন না আপনি, কোনো চিন্তাই করবেন না। এই এইচডি আপনার কিস্তি প্রতি মাসে আপনি খালি যাইবেন কি দিয়ে দেবো, যাইবেন কি দিয়ে দেবো, না গেলে আমি এসে দিয়ে যাবো।
এই এইটি মনে থাকে। আচ্ছা আচ্ছা, এই দেখি বসি দেখি আজ যখন আসে নাকি না, দেখিনি তো, আসে নাই তো। হ্যাঁ, এই যখন কখন আসবেনি, এই তো খাতা ডক করে নিলে। হ্যাঁ, একটু পরে আলে তো আমার বিপদ হবে নি। স্যারের আসে আমাকে কৈফত জানাবেনি যে কিস্তি টাকা কই।
স্যার আছে না? ও আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শরীর সালামের এত দুর্বল কে? শরীরে দুর্বল নাকি? সালামের তো উত্তর আসতে কেন?
স্যার হয়েছে কি, ওই টাকাটা নিলাম না, এই যে মাস শেষ হয়ে গেছে, এখন টাকা দিবে আসবো। ওই গেদার মা আবার ওই একজনের টাকা আওলাদ দিছে, কোন তো আমি কিস্তি দেবো, ওই টাকা আওলাদ দিছে। তো এখন আমি কিস্তির টাকা কিছুতেই গুছাই পারলাম না, তো ও আওলাদ দিছে, ও দিবে চাইছে দুই দিন পরে, তো আমি দুই দিন পরে আপনার এসে দেবো না, বুঝছেন?
সালামের জবাব দেই টের পাইছি যে কিস্তি বাহানা, পয়লা কিস্তি লিছেন, এখন কথা অমুকে আহ্লাদ দিছে, উনি বুঝিনি আমার কিস্তি না দিলে আমার চাকরিই থাকবে না, কিস্তি নিয়ে তারপর যাবো। পয়লা কিস্তি এরকম করলে সারা মাস কি করবেন না আপনি?
স্যার এই যে স্যার টাকা আনছি, এখানে পাঁচ হাজার আছে, আর পাঁচ হাজার টাকা আপনার এই ওই সামনের মাসে একবারে দিয়ে দেবো না, বাঁচবি না নিলেন আমি বাঁচাবো না, ওই আওলাদ দিছে তো তাই।
ওটা করলে হবি না। তুমি টাকা নেওয়ার সময় কইছো যে আমি টাকা দিই দোকান দেবো, এখন ওই টাকা নিয়ে গায়ে ফ্যান মারি চুল কাটিং করি ওই বাজার দিয়ে ঘুরে যাও, আমি পাঁচ হাজার টাকা নেবো না, আমার কিস্তি দশ হাজার দিতে হবে। আপনি টাকা নেওয়ার সময় কইছেন যে আমি ব্যবসা করি সেই টাকা লাভ বাড়াবি, টাকা কিস্তি দেবো, আর টাকা নিয়ে ওই সাতশো টাকা দিয়ে গরুর মাংস কিনে খাইছেন, কুটুম্বর বাড়ি বেড়াইছেন, ওই পাবনা গেছেন বেড়াবেন, ওই সিনেমার ছবি দেখে গেছেন, তারপরে মোবাইল গান গেম খেলেছেন, এইটা খেলে টাকা নষ্ট করেছেন। ব্যবসার কথা কয়ে দিয়েছেন যে ব্যবসা করে লাভ হয় সেই কিস্তি দেবো, আমার কিস্তি ষোলো আনা দেন, আমি ওই বুঝিনি।
হ্যাঁ, এই অনুগ্রহ করে আজকে এই পাঁচ হাজার ল্যান্ড পরের মাসে একবারে দিয়ে দেবো না, বুঝছেন? আমি বাজাবো না নে, আজ এই মাসে খুব কষ্ট করেছি, লজ্জিত মানে প্রথম মাস তাও একটু একটু কম হয়েছে, এই কিস্তিটা নিলে পরে একটু ভালো হতো। এই যে গেদার মায় এখন এক আওলাদ দিছে, বুঝছেন, সেই জন্য সেই টাকাটা আসতে দেরি হয়ে গেল।
গেদার মা আমার তোমার বাহানা আমি কিছুই বুঝিনি, আস্তে আস্তে কিস্তির টাকা দিয়ে দিলে আস্তে আস্তে নিয়ে চলে গেলে। আমি কইছি কিস্তি দেওয়ার সময় আস্তে আস্তে দিবা, আস্তে আস্তে কিস্তি দাও, আমি আস্তে আস্তে নেই, তাছাড়া আমার চাকরি থাকলো না, আমি পাঁচ হাজার টাকা নেবো না।
না, এই মহা বিপদে বলিম ভি, এই কিস্তির জ্বালায় তো আমি দেখতেছি মরিও শান্তি পাবো না। হ্যাঁ
আপনি মরেন আর যা করেন, আপনি যেখানে মরবেন মাটি দেবে সে কবরটা আমাকে দেখা দিলাম, সেখানে যায় কবর টাকা ফেলা। ভালো এইচ ডি হারুন মেয়াপুরের বাড়ি ভালো স্যার কিস্তি দিয়ে দেন, এখন কিস্তি দিয়ে দিছি, এখন আমার কিস্তি দিচ্ছে না, সেটা কোন দিনে সব লোকজন নিয়ে আসে, আমার তো চাকরি বাকরি এখন কঠিন স্যার, এখন কি খবর নেই আমি।
না, এই কিস্তির জ্বালায় তো দেখতেছি মরেও শান্তি নাই। সে কইতেছে যে আবার ওই মরে গেলে ফেরে সেই এই কবরের অনেক দাঁড়া থাকতি, মরে গেলেও কিস্তি দেওয়া লাগে। এই কিস্তির জ্বালা ভাই, আমি তো কিস্তি নিয়ে কি মুসিবতে পড়ছি। এই কিস্তি নিয়ে যারা ভেঙে খা ফেলা দেন, খবরদার ভাই ভেঙে খাইবেন না, ওই টাকা দিয়ে টাকা বানায়া কিস্তি শোধ করবেন। তাহলে আপনি মনে করেন যে একটা গরু কিনলেন, সেই গরুটা আপনার খাইয়ে যাবে, আর ওই কামাই করে কিস্তি দিবেন, কিস্তিটা শোধ হওয়া যাবে, ওই গরুই আপনার লাভ হবে। আপনি একটা ব্যান কিনবেন, সেই ব্যানটা আপনার খাইয়ে যাবে, আপনি কামাই করে করে কিস্তিটা দিবেন, আপনার ব্যানটা আপনার ক্যাশ হয়ে যাবে। এইভাবে কিস্তি নিয়ে তয়গা সেই কিস্তি শোধ করা লাগে। আর আপনারা যদি আমার মতো কিস্তি নিয়ে যদি ওই গোস্ত কিনে খান, ওই সেন্ট মাখেন, ওই অমুক জায়গায় বেড়াবে যান, আত্মীয় বাড়ি যান, দাওয়াত খান, এভাবে করে ফুরি ফেলালি ভাই, এই আমার মতো ভাই কিস্তি দিতে পারবেন না। আর কিস্তি না দিতে পারলে মরে গেলে ওই যে কবরের কাছে যায় স্যাররা দাঁড়া থাকবে।